এইবার ঈদে মুই আর মোর ভাবি বাড়িতে যাইয়া রোস্ট pulao রান্না করছি। আজকে অনেকদিন পর হচ্ছে বরিশালের বাসায় বয়স দিতেছি, বেশি বরিশালের বাসায় কথাবার্তা না করলে বাসাটা আবার ভুলে যেতে পারি, বুঝছেন, একটু প্র্যাকটিসের মধ্যে রাখি। তো দেখতেই পাইতেছেন যে ভাবি মুরগিটারে লবণ আর হলুদ দিয়া মাখাইতেছে। আজকে কিছু কাজ ভাবি করবে, কিছু কাজ আমি করবো। প্রথমে এই কাজটা ভাবি করছে, লাস্টের সম্পূর্ণ রান্নাটা আমি করছি। তো চলেন শুরু করি। এই যে দেখতে পাইতেছেন যে কালা একটা কড়াইতে তেল দিয়ে দিছে। এই কালা কড়াই ভাজার জন্য খুবই উপযোগী, বুঝছেন। এটারে আমরা কই তেলের কড়াই। এই তেলের কড়াইতে ভাবি একটা একটা করে মুরগির ঠ্যাং দিয়ে দিতেছিল। আর মুরগির ঠ্যাংগুলো সুন্দর করে ভাজ্যা লইতে হইবে, চার পিস করে ভাবি প্রতিবার দিতেছে, যে অনেকগুলো মুরগি, সো অল্প অল্প করে ভাজতে হইবে। আর এই মুরগিটা একটু রোস্ট করার সময় একটু ভালোভাবে যদি কড়া করে ভাজা যায় তাহলে খুব মজা লাগে খাইতে। সো সে লাইটে সাইডে একটু মুরগিটা ভাজ্যা লইতেছে, ভাবি মুরগি ভাজতেছে আর আমি পাশে বইয়ে বইয়া এটা রেকর্ড করতেছিলাম। মানে খুব ভালো লাগতেছিল যে একজন সাথে আছে। আর বাসায় বসে কি হয় জানেন, আমি একলা একলা ভিডিও করি, একলা একলাই রেকর্ড করি। আর এই জায়গা খুব আনন্দ লাগতেছিল, দুইজনে মিলে কাজ করতেছি। সো যেগুলো ভাজা হয়ে যাইতেছে ভাবি সেগুলো আবার প্লেটে তুললে পাশে রাখতেছে, আবার কিছু দিয়ে দিল। মানে প্রায় বারো থেকে চোদ্দ পিসের মতো মুরগি ছিল। সো অল্প অল্প করে ভাবির ভাজিয়ে নিল। মুরগিগুলো ভাজে তোলার পর যে তেল ছিল ওই তেলের মধ্যে ভাবি ওই পেঁয়াজগুলো দিয়ে দিছে পেঁয়াজ ব্রেস্তা করার জন্য। আর এই যে দেখতে পাইতেছেন যে এক প্লেট মুরগি একদম খুব সুন্দর করে ভাজা হয়েছে কড়া করে। আর এই কড়া করে ভাজলে রোস্টটা খাইতে খুব মজা লাগে। আর এইদিকে পেঁয়াজ বেরেস্তাটাও আস্তে আস্তে হইতেছে। আর এটা অনেক টাইম লাগে পেঁয়াজ বেরেস্তায়, অনেক টাইম নিয়ে ধৈর্য নিয়ে নাড়তে চাড়তে হয়। এই যে আস্তে আস্তে পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কিন্তু ওইটা আমি আবার ক্যাপচার করতে ভুলে গেছি। তারপর যে পেঁয়াজ বেরেস্তা ভাজার পর যে তেলটা ছিল ওইটা আমি কড়াইতে আবার দিয়ে দিছি। এরপর সম্পূর্ণ রান্নাটা আবার আমি করবো। এরপর আবার ভাবি অন্য কাজে বিজি হয়ে গেছিল, এই কারণে আমি এক হাতে মোবাইল ধরে আবার আর এক হাত দিয়ে মশলা দিতেছিলাম আর হইতেছে নাড়তেছিলাম, বুঝছেন। এটা পুরো সম্পূর্ণ আন্দাজে রান্না করছি, চোখের আন্দাজে সব মশলা টশলা দিছি, অত মাপে টেপে কিছু দেই নাই। আর আসলে বাসায় বসে যখন রান্না করি অত মাপে কিছুই দেই না। তারপর এই যে প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিছি, তারপর হইতেছে এইটা হইতেছে জিরা, হ্যাঁ জিরা আর গরম মশলা বাটা, মানে যা যা ছিল একটা বক্সে বাটে রাখছিল আম্মু, ওর মধ্যে যা যা দরকার বা পরিমাণ মতো দিয়ে দিতেছিলাম এক এক করে। তারপর এই আরো একটু আদা বাটা দিছি, বুঝছেন, দিয়ে নাড়তেছিলাম। আর ওরে মানে কি কইতাম, তেল যে ছেড়তেছিল, মানে ক্যামেরার সামনে নিমু কি, ক্যামেরা আর আমার মুখ দুইটার একটাও আমি সামনে নিতে পারি না। ক্যামেরায় যেমন তেল ছেড়ে আর আমার মুখেও তেল ছেড়ে, এই কারণে খুব কষ্ট করে মানে ক্যামেরাটা ধরে খুব আস্তে করে এক হাত দিয়ে দিতেছি আবার লাড়তাছি, বুঝছেন। অনেক কষ্ট ভিডিও করতে, অনেক কষ্ট। এইভাবে নাড়ে চাড়ে আস্তে আস্তে সব মশলাগুলো দিয়া মশলাটা সুন্দরভাবে কষামো, বুঝছেন।
এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেলে আমি ওই যে রাঁধুনি রেডি মিক্স রোস্টের মশলা এইটা দিয়ে দেবো, সম্পূর্ণটা দিয়ে দেবো, কারণ এই জায়গায় দুই কেজি আড়াই কেজির মতো মুরগি, মানে তেরো থেকে চোদ্দ পিস মুরগি আছে। এখন সম্পূর্ণ যে মশলাটাই লাগবে, এই কারণে আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে দেবো। এর আগে আমি একটু দারচিনি এলাচ এইটা আবার দিয়ে দিলাম, এটা আবার দিয়ে দিতে ভুলে গেছিলাম। হ্যাঁ, এখন আবার আমি মোবাইলটা পাশে সেট করে লাইছি আর আমি সুন্দর করে সব মশলাটা এটার মধ্যে ঢাইলা দিলাম, দিয়া মশলাটা সুন্দরভাবে মিশাই নেব। মশলাটা সুন্দরভাবে মিশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব টক দই। টক দই বেশি আসিল না, অল্প একটু ছিল, যেটু ছিল এটু আমি দিয়ে দিলাম। এই যে টক দই দিয়ে আবার মশলাটা কষাই নেব। মশলাটা কষাইতে কষাইতে আমি এই জায়গায় এক চামচ একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ একটু ঝাল ঝাল হলে ভাল লাগে। আর দুই চামচ লবণ দিয়ে দিলাম। আর রোস্টটা না একটু ঝাল না হলে মজা লাগে না। আমিও যেমন, আমার ভাবিও এমন, হেও কয় হ ঠিকই কইছো, একটু ঝাল না হলে ভালো লাগে না। সো হের লাগে পরামর্শ নিয়েই সবকিছু দিতেছি যে কোনটা দিলে কি ভালো হয়। এইগুলো দিয়ে দেওয়ার পর একটু কিশমিশ দিয়ে দিলাম। আর এইটা যেমন কি মজা লাগে, মানে জম্মের মজা লাগে। রোস্টের মধ্যে যদি বেশি করে কিশমিশ দেওয়া হয় আর এইটা যদি pulao র লগে মানে বাতে কামড় পরে, ওরে কি মজা। আর এই যে দেখতে পাইতেছেন খুব সুন্দর কালারটা চলে আইছে, তেলটা উপরে ভাসিয়ে উঠছে একদম একদম মশলাটা কষানো কমপ্লিট। এখন এই মাংসগুলো সব দিয়ে দেবো। মাংসগুলা দিয়া মুরগি দিয়া, আহ মুরগি মাংস একই কথা, দিয়া সুন্দরভাবে মশলার লগে মুরগিটা ভালোভাবে মাহামু এককালে মিশাই এলামো, বুঝছেন? আর এই বুঝছেন, এইটা মোর একটা মুদ্রা দোষ, এটা মোর সব সময় বেরিয়ে যায়, বুঝছেন বুঝছেন। আপনারা আসলেই বোঝেন, তাও আমি খালি কই বুঝছেন বুঝছেন, তো মনে কিছু করেন না। মিশাইতে মিশাইতে এই পর্যায়ে আমি একদম মানে দুশো পঞ্চাশ এম এল, হ্যাঁ দুশো পঞ্চাশ এম এল দুধ দিয়ে দিলাম। একটা বোতলে ছিল ওইটা গরুর দুধ, ওইটা দিয়ে দিলাম, কারণ আমি রোস্টে গুঁড়া দুধ দেই। গুঁড়া দুধ দিলে আমার মনে হয় যে রোস্টটা খুব মজা লাগে। তো গুঁড়া দুধ যখন ছিল না এই কারণে, আর টক দইও কম ছিল এই কারণে আমি দুশো পঞ্চাশ এম এল এর মতো দুধ দিয়ে দিছি। দিয়া এখন মাংসটা কষা, আবার কই মাংস মুরগি, মুরগিটা কষানোর লইগা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দিমু। ঢাকনা দিলে অনেকটা হয়ে যাবে। আর ও লেবু, লেবু লেবুটা তো মাস্ট, যে টক দই দিছি আর একটু লেবু চিপা দিয়ে দিলাম। এই যে এখন বলক চলে আসছে, এখন ঢাকনাটা দিয়ে দিমু সেদ্ধ না হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললে আমি দেড় চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর রোস্টটা আমার একটু মিষ্টি মিষ্টি না হইলে ভাল লাগে না, একটু মিষ্টি হইবে, একটু টক হইবে আর একটু ঝাল হইব, এটা হচ্ছে রোস্টটা খুব মজা লাগে। তারপর এই যে দেখতেছেন পেঁয়াজ বেরেস্তা, এই পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, ওইটা একটু মানে হওয়ার আগে ছিটাই দিছি পেঁয়াজ বেরেস্তা, ওইটা ছিটাই দিলাম। তারপর কয়টা কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা একটু লাস্টে দেওয়া হয়ে গেছে, তাও খুব ভালো হয়েছে, সমস্যা নাই। কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়া একদম প্রায় এখন আর বেশি টাইম লাগবে না, দুই তিন মিনিট হইলেই আমার রোস্টটা একদম কমপ্লিট।
রোস্টটা সুন্দর হইতেছে। আর আমি এইদিকে ঘুরাইয়া ফিরাইয়া কিছু ভিডিও করতেছিলাম। একদম লাস্টে কিছু পেঁয়াজ ব্রেস্তা এই যে রোস্টের উপরে ছিটাই দিছি। আর একটু ঝোল ঝোল রাখছি, কারণ রোস্ট একটু ঝোল না হইলে ভাল লাগে না। হ্যাঁ, ঝোল সবাই খালি কইব ঝোল কই ঝোল কই, এর লোক একটু ঝোল রাখলাম। আবার এইদিকে আবার pulao চলাইতে আবার ভাবি চলে আইছে, ওইটা আবার আমি করলাম, এইটা আবার ভাবি করতেছে। তো ভাবি এটা কড়াই বয় দিছে, পাতিল, পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিছে, বেশি তেল দেয় নাই, আর আর বেশি তেল আমরা পছন্দও করি না। তারপর একটু মশলা দিয়ে দিচ্ছে, গরম মশলা। তারপর ওই যে চালটা দিয়ে দিল, চালটা দিয়া সুন্দর নাড়াই চাড়াইয়া পানি দিয়ে দিবে, সুন্দর pulao হয়ে যাইবে, বুঝছেন? আর এই এই কামটা ভাবি করতেছে, কারণ আমি pulao pulao রান্নায় খুবই মানে কি কমু কাঁচা, মানে পানি কদ্দুর দিমু, এটা কি দিমু ওটা কি দিমু, এই চিন্তাই আমার মাথা নষ্ট হয়ে যায়, pulao ঝরঝরা হইব কিনা, বুঝছেন? আবার কই বুঝছেন, হ্যাঁ আপনারা বুঝছেন, হ্যাঁ। যাই হোক, এই যে ভাবি নাড়াচাড়া করতেছে, বেশি ভাজে নাই, মানে বলতেছিলাম যে বেশি ভাজার দরকার নেই ভাবি, পানি দিয়ে দেন। পরে আম্মু আর ভাবি দুইজনে মিললা পরিমাণ মতো পানি দিয়ে দিছে, পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিল। আর এই যে ঢাকনাটা তুললো, টেনটা না pulao হয়ে গেছে, খুব সুন্দর pulao হয়ে গেছে। আর ভিডিওটা এই পর্যন্তই, pulao Roast Recipe ঈদের। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।